আসসালামু আলাইকুম প্রিয় মায়েরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি Arshaan's Mom চ্যানেলে। আপনি কি জানেন গর্ভাবস্থার শুরুর কিছু লক্ষণ আছে যা বুঝিয়ে দেয় আপনি মা হতে চলেছেন? আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে বুঝবেন আপনি প্রেগন্যান্ট এবং সেই সাথে কোন কোন লক্ষণগুলো দেখা দিতে পারে। তো চলুন শুরু করি। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন পরবর্তী আরও নতুন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য। প্রেগনেন্সি বুঝতে হলে কিছু সাধারণ লক্ষণকে চিনতে পারা জরুরি। তবে মনে রাখবেন, এই লক্ষণগুলো সবাই একরকমভাবে অনুভব নাও করতে পারেন, তাই যে কোনো সন্দেহ হলে ডাক্তারের সাথে পরামর্শ করুন। গর্ভাবস্থার প্রথম দিকের সাধারণ লক্ষণ: মাসিক মিস হওয়া। সবচেয়ে সাধারণ লক্ষণ হলো মাসিকের তারিখ পেরিয়ে যাওয়া, তবে স্ট্রেস বা অন্য কোনো কারণে মাসিক দেরি হলেও হতে পারে। বমি বমি ভাব এবং বমি হওয়া সাধারণত সকালের দিকেই বেশি হয়, তবে যে কোনো সময় হতে পারে। বুক ভারী হওয়া ও কোমলতা, স্তনগুলো বড় এবং নরম অনুভূত হতে পারে, যা প্রেগনেন্সির শুরুতে খুবই স্বাভাবিক। বেশি ঘুমানো ও ক্লান্তি, শরীরে হরমোনের পরিবর্তনের কারণে সবসময় ক্লান্ত লাগতে পারে। ইউরিন করার প্রবণতা বেড়ে যাওয়া, জরায়ুতে রক্তের প্রবাহ বেড়ে যাওয়ার কারণে এমনটা ঘটে। মেজাজের পরিবর্তন, হরমোনের ওঠানামার কারণে খুব সহজে মেজাজ পরিবর্তিত হতে পারে। এখন বলছি কমন কিন্তু কম পরিচিত কিছু লক্ষণ। খাবারে অরুচি বা হঠাৎ কোনো খাবারের প্রতি আসক্তি, কোনো খাবারের গন্ধ অসহ্য লাগতে পারে। হালকা রক্তপাত বা স্পটিং, ডিম্বাণুর জরায়ুর গাত্রে স্থাপিত হওয়ার কারণে সামান্য রক্তপাত হতে পারে। কোষ্ঠকাঠিন্য এবং বদহজম, হরমোনের পরিবর্তনের কারণে হজমের সমস্যা হতে পারে। পেটের নিচে টান লাগা, জরায়ুর বৃদ্ধি পাওয়ার কারণে এমনটা অনুভব হতে পারে। যদি এই লক্ষণগুলো দেখা যায় তবে প্রথমেই হোম প্রেগনেন্সি টেস্ট করতে পারেন। টেস্ট করার সেরা সময় হলো মাসিক মিস হওয়ার সাত দিন পর। নিশ্চিত হওয়ার জন্য অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করুন। এই ছিল প্রেগনেন্সির প্রথম দিকের লক্ষণগুলো। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। আর এমন গুরুত্বপূর্ণ তথ্য জানার জন্য সাবস্ক্রাইব করুন Arshaan's Mom চ্যানেলটিকে। আপনারা যদি নতুন মা হন তাহলে আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখতে পারেন। ধন্যবাদ।